ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় লালন আনন্দধামে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। আগুনে পুড়ে গেছে লালন ফকিরের ছবি, বেশ কিছু মূল্যবান গ্রন্থ ও জার্নাল। পুড়িয়ে দেওয়া হয়েছে একতারা, দোতারা, গিটার সহ বেশ কিছু বাদ্যযন্ত্র। ভাঙচুর করা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাস্কর্য। রবিবার রাতে ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের মোটরা গ্রামে এ হামলার ঘটনা ঘটে। দুই হাজার তেরো সালের উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের মোটরা গ্রামে লালন আনন্দধাম প্রতিষ্ঠা করেন সদরপুর সরকারি কলেজের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক সৈয়দ জাহিদ হাসান। এই আনন্দধামে নিয়মিত পাঠচক্র, লোকসাহিত্য নিয়ে গবেষণা ও আলোচনা করা হতো। গেল বারোই সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আনন্দধামে হামলার হুমকি দেয়া হয়েছিল। কয়েকদিন আগে একদল দুর্বৃত্ত আনন্দধামে সিসি ক্যামেরাগুলো ভাঙচুর করে। রবিবার ভোরে দেয়াল টপকিয়ে ভিতরে প্রবেশ করে আনন্দধামের বিভিন্ন কক্ষ থেকে বই ও বাদ্যযন্ত্র এক জায়গায় এনে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা।
হঠাৎ করে আমি শুনতে পারি যে লালন আনন্দধামে অগ্নিকাণ্ড হয়েছে। তো এটা খুবই মানে আতঙ্কের সৃষ্টি করে ভিতরে, যেটা কারা করলো। তার আগে আবার আপনার ফেসবুকে কেউ এ বিষয়ে একটা পোস্টও করছিল।
এখানে সংস্কৃতির চর্চা হয়, এখানে কোনো দেশ বিরোধী, কোনো ধর্মবিরোধী চর্চা হয় না। আমরা এই ব্যাপারে আপনাদেরকে অবগত করলাম।
এছাড়াও পাঠাগারের বই লুট করে নিয়ে যায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাস্কর্য ভেঙে ফেলা হয়।
কারণ আমরা যারা মাটির মানুষ, যারা মাটির লগ্ন জীবনের কথা বলি, কৃষক শ্রমিক মুটে মজদুরের কথা বলি, সাম্যের কথা বলি, সেই মানুষদের উপর এরকমের নির্বিচারে হামলা, নৃশংস হামলা, এটা আমরা বাংলার মানুষ দেখতে চাই না।
ঘটনার নিন্দা জানিয়ে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে এলাকাবাসী।
যারা এটা শান্তির পক্ষের লোক না, তারাই এই কাজগুলি করেছে। আমরা তাদের বিচার চাই।
ঘটনাস্থল পরিদর্শন করে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
দেয়। এ বিষয়ে আনন্দধামের যে মালিক জাহিদ, মিস্টার জাহিদ সাহেব, উনি একটা অভিযোগ করছে। অভিযোগটা আমরা এখন তদন্ত করতেছি। তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
লোকগান ও লালন সঙ্গীতের অনুষ্ঠান এবং রবীন্দ্র নজরুল জসিমউদ্দিনের জন্মজয়ন্তী পালন সহ নানা আয়োজন করা হতো লালন আনন্দধামে। D B C news desk.